হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলন বিল বিলশা চলে এসেছি। আপনাদের মাঝে দেখেন তুলে ধরবো সব দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে। পারভেজ আমার সাথে আছে, অনেক সুন্দর মুহূর্ত, দেখেন কত সুন্দর লাগছে। দেখ ও মা দেখি হেতি দেখি সুপারে গুটি নাড়াচাড়া করতেছে। ও মা কি বাই করে যে এটা দেখি যে মোবাইল ফোন বাই করতেছে। মোবাইল ফোন বাইরে দেখিয়ে তো আমি তো দৃশ্য অবাক হয়ে গেলাম, কি অবস্থা লাগাই দিল নৌকার ভিতরে, কত সুন্দর দৃশ্য ভিডিও করতেছে, খুব ভালো লাগতেছে। দেখো পিকনিকের নৌকা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আশেপাশে অনেক বিল, অনেক নদী, অনেক দৃশ্য, অনেক ভালো লাগতেছে বিলসা। সামনে দেখেন আছে হচ্ছে পারভেজ, পারভেজটা দেখেন কি করে পোলাইলে বরেছে, কে লেগে যে বরেছে, সামনে বলে তাকানোর নামে খোঁজ নাই। দেখেন কেমনে চাইতেছে, পোলাটা সামনে থেকে খেদাই নিল, পিছন বলে চাইতেছে, সামনে চাইতেছে, বিলের মধ্যে ডরও করতেছে, সামনে নৌকা দেওয়া যাচ্ছে পোয়ালের নৌকা। তো আমরা সবাই দেখতে থাকি পেজটা। নৌকার মেশিনটা খুব জোরে চালু চলতেছে, আমার তো মাথা পুরো নষ্ট। আমার এক বড় ভাই সামনের দিকে তাকাইতেছে, পিছনের দিকে তাকাইতেছে। বিলসার ভিতরে চলে এলাম। বিলসা দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয় পানির উপরেই আছে, আর কিছুদিন গেলে পানি ভিতরে চলে যাবে। দেখাতে পারছে বিলসা সরকারি প্রাথমিক বিদ্যালয় পানির ভিতরে সব ডুবে যাইতেছে আস্তে আস্তে। এই যে সবাই নৌকার মধ্যে আসছে, আনন্দ ফুর্তি করছে, অনেক ভালো লাগতেছে। দেন কত সুন্দর পরিবেশ, ডান্স করতেছে সবাই, খুব ভালো লাগতেছে দেখতে। আমার সবচেয়ে কষ্ট লাগতেছে স্কুল ছাত্র যে পানির ভিতর নেমে হেঁটে স্কুলে যায়, স্কুলে লেখাপড়া করে, এত কষ্ট যে করতেছে, জানেন কত কষ্টে পানির ভিতরে যাওয়া আসা মানুষের কত কষ্ট। সামনে দেখা যাচ্ছে বিলসা ব্রিজ, তো আমরা সেখানেই যাব, যাই একটু আনন্দ ফুর্তি। পরিবেশটা শান্ত, খুব সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক ঠান্ডা না, খুব ভালো লাগতেছে। কোনো গ্যাঞ্জাম আছে, কোনো গ্যাদারিং আছে, দেন তো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগতেছে। চলন বিল, বিলসা চলন বিল নাটোর, অনেক সুন্দর একটা জায়গা, ঘুরতে আসবেন। এ চলে এলাম আমরা বিলসা ব্রিজে। ব্রিজটা দেন কত সুন্দর ব্রিজ। এই ব্রিজে শুক্রবার অনেক লোক হয়, অনেক লোক হয়। এখন তো লোকজন নাই, দুপুরবেলা আসলাম। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। ব্রিজের তল দিয়ে ঢুকে সামনে বাইরে গেলাম, এই যে দেখাচ্ছি পাট লাইরে দিছে, বড় বড় ছোট ছোট পাট লাইরে দিছে, কি আর দেখামু। এই যে দেখেন গ্রাম অঞ্চল কত সুন্দর লাগতাছে, ঘুরতেছি। এখন দুইটা একটার দিকে আইছি, কোনো লোকজন সংখ্যা নাই, সব যা দেখবেন যে পয়েন্টে যা বই রয়েছে, পার্কের সামনে যা বই রয়েছে, সেটার দৃশ্যই দেখাবো। আবার সামনে দেখতেছেন সব গ্রাম অঞ্চল, অনেক সুন্দর জায়গা, মানে মনোরম পরিবেশ। বিলসা নাটোর, রাজ রাজশাহী ডিস্ট্রিক্ট।
আমাদের এখানে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। তো আস্তে আস্তে চলে আসলাম চলে আসলাম দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয় আর একটা আছে বিলের ভিতরে। তো এখানে এসে দেখলাম একটা পার্ক, বিশাল একটা পার্ক, শিশুদের খেলার জায়গা আছে, বড়দের বসার জায়গা আছে, অনেক সুন্দর একটা জায়গা। তো সেখানে আমরা যাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা বড়। তো আপনাদেরকে আর কি দেখাবো, কচু আর পানি ছাড়া তো দেখানোর মতো কোনো কিছু নাই, বিলের ভিতর খালি পানি, পানি ছাড়া আর কি দেখবেন। তো চলে আসলাম পার্কের সামনে, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। তো আমরা আস্তে আস্তে রওনা দিলাম, দিতে দিতে নৌকা দিয়ে চলে এলাম। আসার পরে দেখলাম এত সুন্দর একটা জায়গা যা না দেখলেই বিশ্বাসযোগ্য না। তো অনেক ভালো লাগলো। চলে এলাম সামনে, আস্তে আস্তে চলে এলাম। দেখলেন যে আপনার ভাষ্যমে কফি হাউস, মানে বাঁশ দিয়ে কফি হাউস বানায় রাখছে, বসার জন্য জায়গা বানায় রাখছে কফি হাউস, এখানে সব কিছু পাওয়া যায়। এই যে সামনে দেখেন একটা নৌকা পিকনিকের। তো এই কফি হাউসটা এই সাইডে, এই বিল্ডিংয়ের পরে কফি হাউসটা বানাইছে। এই সামনেটা দোলা দেখা যাচ্ছে, নাগরদোলা। তো এই যে এটা দেখছেন কফি হাউস, আর এটা দেখছেন পার্ক। এই যে দোলা, নাগরদোলা দেখছেন বড়দের জন্য ছোটদের জন্য। এই যে পিঠ সব দুপুরবেলা এসে সবাই যে নৌকা সব ভিড়াইয়ে এখানে সব বসে জিরাইতেছে, লাঞ্চ করতেছে। দুপুরবেলা তো নৌকালে খুব কম মানুষই ঘুরে, তো আমরা পাগল মানুষ দেখে ঘোরাঘুরি করতেছি। তো আপনাদের দেখাচ্ছি যে সামনে দেন কত সুন্দর মনোরম পরিবেশ, দেখাবো অনেক সুন্দর সুন্দর জিনিস, পশু পাখি, এবার হাঁস মুরগি কত জায়গায় আছে। এ চলে এলাম, এসে দেখলেন যে আমার পিছনে দেখেন বড় বড় জাম্বুরা, বাবা মাথা নষ্ট করা জাম্বুরা। হাই রে, এই বাংলাদেশের মানুষ মনে হয় ঢাকা শহরে দেখে না, এরা তো কিনা খায়, আমরা গ্রামের মানুষ সবসময় এটা দেখি আর খাই। তো দেখাইতে পারছি সব, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর। না আসলে হয়তো বুঝতে পারতাম না এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক মানুষ ঘুরতে আসে। তো দেখেন এই যে জাম্বুরা, কত বড় বড় জাম্বুরা, ছোট ছোট গাছে বড় বড় জাম্বুরা, না দেখলে বিশ্বাসই করতাম না। এই যে আমার মাথার সামনে দেন বড় বড় জাম্বুরা। এই খেলার জায়গা আছে, অনেক নাগরদোলা আছে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর জায়গা, একটা স্পিড বোর্ড আছে, নৌকা আছে, এসে এখানে ঘুরে যেতে পারবেন। নাটোর, নাটোর আপনার আসলে নাটোর থেকে আপনার বিলসা আসতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আমার ভাইস্তা, তো পারভেজের ছেলে এটা মানে উপরে উঠতেছে আর নামতেছে, এটা ছেলে ছোটদের আর কি খেলার জায়গা। দেখেন লোকজনের জনসংখ্যা এখন কম। এই যে আবার দেখেন ওই উপর থেকে দেন ছেঁচু দিয়ে নামবো। আমরা ছোটোবেলার ছোটোবেলায় যেটা খেলতাম, দেখেন কত সুন্দর ছোটোবেলার যে আনন্দ ফুর্তি যে করে, দেখেন আমরা আর এখন করতে পারি না, এদের মতো আর এখন আমরা ছোট নই। এই দেখেন কত সুন্দর নামতাছে, গোয়া পিছল দিয়ে নামতাছে, কত সুন্দর, খুব আনন্দ পাইতাছে, খুব আনন্দ পাইতাছে। দেন আস্তে আস্তে হাইটে যাইতেছে, আবার ওই সিঁড়ি দিয়ে উইটা আবার এদিকে পড়বি, মানে ওদেরকে খুব খুশি লাগতেছে, খুব ভালো লাগতেছে, কি বলবো, অনেক ভালো লাগতেছে। দেন আবার আবার পড়বি, দেন কত সুন্দর পিছলে দিয়ে চলে আইব, টং করে চলে আইছে। হাসি কি হাসি মারছে ফোকলা তাঁতি, আবার যাইতেছে, মানে অনেক মজা পাইছে তো, বারবার উঠতেছে বারবার নামতেছে। এখানে দেন মানে অনেক সুন্দর জায়গা, মানে না আসলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। বিলশা অনেক সুন্দর জায়গা, অনেক মনোরম পরিবেশ, এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিলের ভিতরে নৌকা দিয়ে। আপনি গাড়ি দিয়েও আসতে পারবেন, গাড়ি দিয়ে আসতে পারবেন। চাঁচকৈড় হয়ে বিলশা বললে বিলশা নিয়ে চলে আসবে। এখানে আবার ব্যাক করলাম আমরা, অনেক ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাইতেছি বাড়ি বলে। তো এই দেখতে পাচ্ছেন bridge, tata Bilsha, bye bye, আবার দেখা হবে। দেখেন একটা স্পিড বোট অনেক সুন্দর, খুব দ্রুত চলতেছে। তো আজকের মতনে আমরা বিদায় নিতেছি, চলে যেতেছি বাড়ি বলে। আমাদের বাড়ি হচ্ছে বিলদহর বাজার। তো আপনারা সবাই বিলশা এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা। অনেক ভিডিও করে আপনাদেরকে তুলে ধরলাম, অনেক ভালো লাগলো। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। অনেক জায়গা ভালো, অনেক ভালো লাগলো, মনোরম পরিবেশ, অনেক কিছুই দেখলাম, অনেক ভালোই লাগলো। তো অনেক কিছু যতটুকু পারছি আমরা দেখাইছি আপনাদেরকে। সবসময় আপনাদের পাশে থাকবো। আমাদের চ্যানেলটা লাইক শেয়ার দিয়ে স্কুলের ভিতর থেকে চলে এলাম, আসে দেখলাম সামনে খুবজিপুর স্কুল, খুবজিপুরের প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। পানির কাছাকাছি চলে আসছে, মানে সব জায়গায় পানি, অনেক পানি হয়েছে এবার। আমরা অনেক পানি দেখলাম। তো সামনে দেখলাম একটা ব্রিজ, ব্রিজটা ঠিক করতেছিল, তো শেষ হয় নাই ব্রিজটা, দেখানোর চেষ্টা করতেছি। সামনে বলে দেখেন যে ব্রিজটা, ব্রিজের কাজ এখনো শেষ হয় নাই, পাইলিং তুলছে, ব্রিজের কাজ পুরোটাই বাকি আছে, খালি পাইলিংটা তোলা তুলছে আর সামনে দিয়ে খালি ই করে রাখছে, পাইলিং করছে, দেখেন এই যে পাইলিং করছে ব্রিজের। তো সামনে আরো কাজ বাকি আছে, এটা করলে আপনার অনেক মানুষ যাওয়া আসা পারাপার হতে পারবে, অনেক ভালো লাগবে। ভালো লাগবে বলতে আপনার স্কুলে স্কুলে সবাই যাইতে পারবে, আসতে পারবে, মানে অনেক মানুষ ব্যবসার জন্য হোক, এর জন্য হোক, সবাই আসতে পারে তো আমরা চলে এলাম বিল্লার বাজার হাতিরঝিল ব্রিজ। এই যে আমাদের বিল্লার বাজার হাতিরঝিল, ঢাকা হাতিরঝিল যে ব্রিজটা ছিল সেম ব্রিজ। আমরা বিল্লার বাজার চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এখানে এসে ঘুরে যাবেন। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। বাই।